মধুপুর থানার উদ্যোগে গ্রাম পুলিশদের মাঝে ঈদ_সামগ্রী বিতরণ। মধুপুর থেকে আব্দুল হামিদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। টাংগাইলের মধুপুর থানার অফিসার ইনচার্জ ওসি এমরানুল কবির এর উদ্যোগে উপজেলার ১১টি ইউনিয়নের ৯৪ জন গ্রাম পুলিশের মাঝে ঈদ_উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ সোমবার ২ জুন দুপুরে মধুপুর থানা চত্বরে এ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ ঈদ_উপহার সামগ্রী তুলে দেন মধুপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুবাইর হোসেন। ঈদ সামগ্রীর মধ্যে ছিল সেমাই, চিনি, সয়াবিন তেল, ডাল, সাবান ইত্যাদি। এ সময় উপস্থিত ছিলেন থানার SI Sharif Haider, SI Abul Kalam Azad, SI Helal Uddin, ASI Rehena Parvin সহ আরও অন্যান্য পুলিশ সদস্যগণ। বাংলার_আলো_টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।